হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু কটন Three_piece দেখাবো। দেখুন নিচে পমপম করা আছে, তো এটা ফ্রন্ট পার্ট, ওকে, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে হাতা রয়েছে। ওকে ওকে, উপরে হাতা। এগুলো কি ইন্ডিয়ান না? এটা সালোয়ার দিল্লি বুটিক্সের মধ্যে। আর দেখুন ওড়নাটা হচ্ছে কুশি কাটার করা রয়েছে, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে কুশি কাটার করা থাকবে, আর মাঝে মাঝে হচ্ছে ডলারের মতো বসানো থাকবে। এক হাজার পঞ্চাশ করে। ওইটার বেশ কিছু কালার আছে, এই যে দেখুন এটা মাস্টার্ড কালারের মধ্যে। ওকে, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, উপরে হাতা, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখুন ওয়াও, ওড়নাটা হচ্ছে বেশ সুন্দর। এই যে ওড়নার আঁচলের দিকে যেভাবে কুশি কাটার করা থাকবে, খুবই খুবই নাইস। এক হাজার পঞ্চাশ টাকা করে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে পার্পল কালার, ওকে, ওইটারই একটা কালার আর কি, কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে হাতাটা। ওকে, সালোয়ারটা হচ্ছে এক কালারে হবে, আর ওড়নাটা হচ্ছে এটা। ওড়নাটা কিন্তু প্রত্যেকটাই কুশি কাটার করা আছে খুব সুন্দর করে। এই যে ওকে, এক হাজার পঞ্চাশ। তো এটা হচ্ছে রেড কালার। ওকে ওকে, এটা ফ্রন্ট পার্ট, আর পমপম দেওয়া থাকবে সামনে পিছনে প্লাস হাতায়। ওকে, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নার আঁচলে কিন্তু এই যেভাবে কুশি কাটার করা থাকবে খুব সুন্দর করে। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে এটা হচ্ছে স্কাই ব্লুর মধ্যে, এটারই অনেকগুলা কালার। ওকে, ব্যাক পার্ট আর নিচে হাতা। ওকে, সালোয়ারটা এক কালার হবে, আর ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটাতে তো কুশি কাটার করা আছেই। এই যে দেখুন, ওকে, প্রাইস সেম পড়ছে এক হাজার পঞ্চাশ করে। এটা হচ্ছে ফিরোজা কালার টাইপের বা ময়ূরকণ্ঠী টাইপের একটা কালার, এটা ডিজাইন আরেকটা। ওকে, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে হাতা রয়েছে। কাপড় অনেক বেশি করে দেওয়া আছে। ওকে, সালোয়ারটা, এটাকে অনেকে টরে কালারও বলে, সালোয়ার জানি না কেন বলে, কিন্তু এটাকে টরে কালার বলে। এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে জাম টাইপের একটা কালার নাকি maroon colour, maroon colour. Okay, এটা হচ্ছে ব্যাক পার্ট আর নিচে হাতা, সেম ভাবে প্রিন্ট করা থাকবে। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ। এটা ব্ল্যাক কালার, ওকে, এটা ফ্রন্ট, এটা ব্যাক, আর এটা নিচে হাতাটা। ওকে, এটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা করে। ওকে, তো এটা হচ্ছে মারিয়াম কালেকশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলাতে রয়েছে। ফোন নাম্বার হচ্ছে zero one seven two one zero double nine three six zero. এই নাম্বারে কল দিলে ওর ডিটেলসে জেনে নিতে পারবেন। আর ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলাতে পেয়ে যাবেন। Okay friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।